তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে পরীক্ষাগুলোর কথা লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম, ওগুলো আমরা কিভাবে করতে পারি। প্রথমত আমরা দুটি করে টেস্ট নিয়ে আলোচনা করব। আরবিএস অর্থাৎ ব্লাড সুগার র্যান্ডম, যেটাকে আমরা আরবিএস বলি। এই আরবিএস পরীক্ষা আমরা কিভাবে করতে পারি, বা আরবিএস এর ছাড়াও ফাস্টিং টু আওয়ার্স এগুলো আমরা রমজান মাসে কিভাবে করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। বা এর মধ্যে আরবিএসের সাথে ক্রিটিনিন এবং এসজিপিটি টেস্ট আমরা কিভাবে করব সেটাও জানব। আরবিএস টেস্ট, আরবিএস মানে র্যান্ডম ব্লাড সুগার। আরবিএসটা আমরা যে কোনো সময়ই করতে পারি, তবে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যেন দশ ঘন্টা ফাস্টিংয়ে না গিয়ে এই টেস্টগুলো করি। যদি আমরা সকালে খেয়ে যাই বা ভোর রাত্রে খাই, সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে সকালে সকালে বা এর মধ্যে করে ফেলা। আমাদের আমরা তো অবশ্যই জানি ফাস্টিংয়ের নিয়ম হচ্ছে আট থেকে দশ ঘন্টা আমাদের ফাস্টিংয়ে থাকতে হবে। প্রিভিয়াস টেন আওয়ার্স কিছু খাওয়া যাবে না, অথবা এইট আওয়ার্স কিছু খাওয়া যাবে না। কিছু খাওয়া যাবে না। তারপরে আমরা গিয়ে ব্লাড দেব, ওটাকে আমরা ফাস্টিং ধরছি। যদি আমরা আরবিএস ধরতে চাই, অনেকেই আমরা ভাবি যে এখন তো রোজা রেখেছি, তো আমি ফাস্টিংটা আসলে যে কোনো সময় দিলে হবে। তবে যে কোনো সময় যদি আপনি ফাস্টিং দিতে চান তখন কিন্তু আপনার ফাস্টিংটা কার্যকরী হবে না। এবং যে কোনো সময় যদি আপনি র্যান্ডম সুগারটা করতে চান তাহলেও কিন্তু আপনার র্যান্ডম সুগারের যে টেস্টটা ওটাও কার্যকরভাবে হবে না।